শুক্রবার একটা অনুষ্ঠানে অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীকে দেখা গিয়েছিল আদৃতের সাথে। পরনে নীল সিল্কের শাড়ি আর সাদা ব্লাউজ, সঙ্গে কানে চাঁদবালি, খালি গলা, সামান্য মেকআপের কৌশাম্বী চুলে হালকা কাল করেছিলেন অভিনেত্রী। পোশাকে ভারী মিষ্টি দেখালো তাকে, কিন্তু বিয়ের কোনো চিহ্ন এদিন চোখে পড়েনি। সিঁথিতে তার সিঁদুর চোখে পড়ার মতো ছিল না। এই ঘটনার জেরেই অকারণে নেটিজনদের বিদ্রুপের মুখে পড়তে হলো অভিনেত্রী কৌশাম্বীকে। তাকে অনেকে কটাক্ষ করছে, অভিনেত্রীকে বলছে সিঁদুর কোথায়, অনেকে বলছে ও তোমাদের তো সম্পর্ক ভেঙে যাচ্ছে তাই না। সম্প্রতি কৌশাম্বীকে নিয়ে অনেক দর্শকই ট্রোল করছে। যদিও আদৃত ও কৌশাম্বীর বিচ্ছেদের খবর গুঞ্জন মাত্র, কৌশাম্বী এই গুজবকে উড়িয়ে দিয়েছিল। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।